আমার এই বাইশ বছর বয়সে এই প্রথম আমি আমার ভাইকে ঈদে নিজের হাতে সব কিছু রান্না করে খাইয়েছি। আমার ভাই আমার পাঁচ বছর প্লাস বড়, কিন্তু আমরা দুইজন বেস্ট ফ্রেন্ডের মতো বড় হয়েছি। বলতে পারেন আমার জীবনের সমস্ত ঘটনাই ও জানে, ওর জীবনের সব তো আমিই জানি। অনেক ভাই বোন আছে কোনো কিছু শেয়ার করে না, কিন্তু আমরা দুইজন বেস্ট ফ্রেন্ড। যাই হোক, ঈদে আমি কি কি রান্না করেছি, আমার ভাইকে আমি কি কি রান্না করে খাইয়েছি এই প্রথম নিজের হাতে, সব কিছু নিয়েই থাকবে আজকের এই ভিডিও। আর ঈদের জামা আমার কিভাবে নষ্ট হয়ে গেল, আর অনেকেই কোন পেজ থেকে বানিয়েছি জানতে চেয়েছেন, সব কিছু নিয়েই থাকবে এই ভিডিও। কারণ আমার ঈদের জামাটা একদম নষ্ট করে দিয়েছিল, সেটাও আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো চলুন আমার ভাতিজার প্রথম রোজার ঈদ, মানে তার জীবনের প্রথম ঈদ আপনাদের সাথে শেয়ার করি। আর ভাই বোনের ভালোবাসা সত্যি অন্যরকম। এই দেখেন, তারাও কিন্তু ভাই বোন, সেটা হোক মামাতো ফুফাতো আর সেটা হোক আপন। চলুন দেখে আসি আজকের। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে ঈদ মোবারক। আমি জানি ঈদের ব্লগটা আমি একটু দেরি করে দিচ্ছি, মানে দুই দিন দেরি করে দিচ্ছি। আসলে কি করব বলেন তো, ঈদের পরপর এতগুলো হচ্ছে ঘোরাফেরা, এত খাওয়া দাওয়া করেছি, ব্লগ এডিট করারই সময় পাইনি, এবং কি আমি রিলসও আপলোড করার সময় পাইনি। যাই হোক, আপনাদের সাথে নিয়ে চলে এসেছি ঈদের দিন সকালের ব্লগ। চান রাতের ব্লগ তো শেয়ারই করেছি। সো রাতে আমি বেশিরভাগ সেমাই টেমাই সবই রান্না করে রেখেছিলাম, তো দুধ শর্ট ছিল। আমি তো আপনাদেরকে বলেছি আগের ব্লগে দুধ নষ্ট হয়ে গিয়েছিল, এই জন্য আমি বেশি সেমাই রাঁধতে পারিনি। আপনাদের ভাইয়া নামাজে যাবে, তার আগে আমি যেটা করলাম, পাঁচটা বাজে ইয়াসার ওর বাবা ঘুমিয়ে পড়েছে, আমি রান্না বসাই দিছি গরুর মাংস। আমার মাথায় হঠাৎ একটা বুদ্ধি আসলো যে আমি যদি সকালে মানে এখন ঘুমাই, সকালে উঠতে লেট হয়, তখন গরুর মাংস, রোস্ট, পোলাও, তারপর হচ্ছে আমার আরও একটা নবাবী সেমাই রান্না করা বাকি, এগুলো আমি কখন রান্না করব। তো এই জন্য আমি ভাবলাম যেহেতু পাঁচটা বেজেই গিয়েছে রান্না করতে করতে সাতটা বেজে যাবে, সো আমি আমার গরুর মাংসটা অ্যাটলিস্ট রান্না করে রেখে দিই।
আমি
আমার মাকে দেখতাম, যেহেতু আমাদের পার্লার ছিল, সারা রাত চাঁদরাতে পার্লারে বিউটিশিয়ানদের সাথে কাজ করে এসে সে আবার আমাদের জন্য সারা রাত মানে ভোর থেকে তিনটা থেকে হচ্ছে একদম রান্নাবান্না শুরু করতো। ঠিক একদম আমরা আমার ভাই বাবা নামাজে যেত সে পর্যন্ত রান্না মানে রান্না করে সবাইকে খাইয়ে দাইয়ে তারপর নামাজে পাঠাতো। যদিও আমার বাবা আমার আম্মু থাকা অবস্থায়ও আমার দাদু বাড়িতেই বেশি ঈদ করেছে, যেহেতু আমার দাদা দাদি একটু বয়স্ক মানুষ। আর আমার আম্মু এই প্রায়োরিটিটা সবসময়ই দিত যে তুমি তোমার বাবা মার সাথে ঈদ করো। আলহামদুলিল্লাহ আমার আম্মুর মনটা ভীষণ বড় ছিল। আর থাকে না, সব কিছু তো আসলে ব্লগে বলা যায় না। আপনারা আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার মা যেন সারা জীবন আল্লাহর কাছে ভালো থাকে। যাই হোক, এখন হচ্ছে আমি গরুর মাংসটা রান্না করে রেখে দিচ্ছি। ভাই আমি কিন্তু অত ভালো রান্না করতে পারি না, বাট যখন রান্না করার পর ফ্যামিলির মানুষ অনেক বেশি পছন্দ করে তখন ভালো লাগে। আমি দেখাচ্ছিলাম আমি ঠিক বারো থেকে তেরো ঘন্টা পানি লাগাইনি, আমার অর্গানিক মেহেদিটা একদম কালো হয়ে গিয়েছে। এটা কিন্তু ভোর পাঁচটার ভিডিও, আমার কিন্তু দুপুরে আরও বেশি কালো হয়ে গিয়েছিল মেহেদি। মানে অনেকেই আমাকে বলেছে যে কালো হবে না, বাট আমারটা একদম দেখেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি কিন্তু মেহেদির পেজটা আপনাদেরকে ট্যাগ করে দিয়েছি অনেক ভিডিওতে, আপনারা একটু চেক আউট করে নেবেন। যাদের হোম সার্ভিস লাগবে ঢাকার মধ্যে কম প্রাইস। তো এইখানে হচ্ছে আমি আমার মেহেদিটা আপনাদের সাথে দেখাচ্ছিলাম। আর এখানে দেখেন আমার অলমোস্ট হচ্ছে গরুর মাংস রান্না শেষের দিকে। এখন আমি রোস্টও নামাই ফেলছি, যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে ভাবলাম যে না আমি রোস্টটাও হালকা হালকা করে ভেজে রাখি, কারণ আমি আবার নয়টার দিকে উঠে রান্না বসাবো, কারণ আপনাদের ভাইয়াকে নামাজে বিদায় দিতে হবে। তো ভাবলাম যে না আমি রোস্টটাও একটু হচ্ছে ভেজে ফ্রিজে নর্মালে রেখে দিই, উঠে আমি জাস্ট বসাই দিব। এখানে আপনাদের ভাইয়া ওর পছন্দের পাঞ্জাবি যেটা ও নিয়েছে ওইটা পরতেছিল, মাশাআল্লাহ আমার হাজব্যান্ডকে অনেক বেশি সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। সবাই হচ্ছে অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন। তো আমি ওকে নামাজের জন্য রেডি করে বললাম তুমি চলে যাও, আর দুধ নিয়ে এসো, আসার সময় আর অনেক কিছু দরকার ছিল, কোক টোক সেগুলো নিয়ে এসো, আমি ওকে লিস্ট দিয়ে দিচ্ছিলাম। আর ও আমাকে বলতেছিল আমি এখন সেমাই খেবো না, এসেই হচ্ছে একবারে সেমাই খাবো। এখানে আবারও আরও কি কি যেন বলতেছিল সে। তারপর হচ্ছে আমার মেয়ে দেখেন অবস্থা। ঈদের দিন সবচেয়ে বেশি বিরক্ত ছিল ইয়াশা, একদমই ঘুম থেকে উঠতে চাচ্ছিল না, ওর জন্য আমার মানে একদম রেডি হতেও দেরি হয়ে যায়। আমি যেহেতু সকালে উঠে গেছি বাট ও উঠতেছিল না। আর এই প্রথম কোনো ঈদে মানে সিরিয়াসলি এই প্রথম কোনো রোজার ঈদে আমি আমার নিজের হাতে এত কিছু রান্না করেছি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এই যে নবাবী সেমাইয়ের জন্য আমি হচ্ছে এখানে ক্ষীরটা রেডি করতেছি, আমি জানি না এটা কি কি বলে, যাই হোক হয়তো বা ক্রিম বলে, যাই হোক ক্রিমটা রেডি করতেছিলাম আমি। আর আপনাদের ভাইয়া কিন্তু নামাজ পড়ে চলে এসেছে, আমি ওকে অন্য সেমাইগুলো দিয়েছি, যেহেতু রাতে আমি আরও অনেক কিছুই রান্না করেছিলাম। আর এখানে আমি এক এক করে রোস্ট তার পোলাও যেগুলো বাকি ছিল সেগুলো রান্না বসাই দিছি। আর এখানে আমার বুয়া কাজের আপা যে, সে আমাকে পেঁয়াজ কেটে দিয়ে গিয়েছিল আগের দিনই দুই তিন বক্স, সেগুলো দিয়ে আমি রান্না করতেছি। আজকের পেঁয়াজ কাটার ঝামেলা নেই। এখন আমি রেডি হতে বসবো। আসলে ঘরের বউ বলেন মা বলেন, আমাদের না রেডি হওয়া বলেন যাই বলেন, আমাদের হচ্ছে বেশিরভাগ রান্না বান্না দিয়েই সব কিছু থাকে। এখন আর আলাদা করে রেডি হব, আলাদা নিজের জন্য সময় বের করব খুবই টাফ। এখানে দেখতে দেখতে আমার সব রান্না শেষ। রান্না শেষ হওয়ার সাথে সাথে আমার ভাতিজা এন্ট্রি নিল, মাশাআল্লাহ। সবাই আমার ভাতিজাকে দেখে মাশাআল্লাহ বলে দিবেন, সে তার মার দিকেই তাকিয়ে আছে, মাকে ছাড়া সে কিছুই বোঝে না। আর এখানে আসার পর ও একদম অবাক, ওর বাবা মাকে আমি সেমাই খেতে দিছি, এটা দেখেও একদম অবাক হয়ে গেছে। ইয়াশা হচ্ছে ওই যে বললাম ঘুম থেকে একবারেই উঠবে না, ওকে জোর করে উঠায় ওর বাবা হচ্ছে শাওয়ার করে দিল। এখন হচ্ছে ওকে নতুন জামা কাপড় পরানো হবে। আর এখানে ঈশানকে হচ্ছে তার ফুপির হাতের প্রথম সেমাই তাকে টেস্ট করানো হচ্ছিল, মাশাআল্লাহ। যদিও সে বাসা থেকে হয়তোবা খেয়ে আসছে, তারপরও আমার হাতের প্রথম সেমাই সে টেস্ট করতেছিল। এটা কিন্তু একটা মেমোরি হিসাবে থেকে যাবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে হচ্ছে সে এসেই তার বোনের চশমা পরে একটা ডন ডন ভাব নিচ্ছিল, যে তাকে একটা বস বা ডন এরকম টাইপ লাগতেছে। তো এখানে হচ্ছে ইয়াশার বাবা ইয়াশার চুলটাকে হচ্ছে ড্রাই করে নিচ্ছিল। আমার মেয়েটা একদমই সকালে উঠতে চায় না, এখন কিন্তু অলমোস্ট দুইটা বেজে গেছে, তাও সে উঠবে না, কারণ সে রাতে একটু লেট করে ঘুমাইলেই এরকম করে, মানে একদমই উঠতে চায় না। আর এখানে হচ্ছে ওর বাবা সুন্দর করে চুলটা ড্রাই করতে দিচ্ছিল। ঈদের দিন ওর বাবাই ওকে সুন্দর করে রেডি টেডি করছে, আমি জাস্ট ড্রেস চুল এগুলো বেঁধে দিছি, চুলটাও ওর মামি বেঁধে দিয়েছিল, আমি জাস্ট ড্রেসটা পরে লিপস্টিক দিয়ে দিয়েছিলাম। আর দেখেন আমাকে মনে হচ্ছে না একদম নতুন বউ। আর আমাকে না চুল কালার করার পর সবাই বলতেছে আমার আম্মুর চুল তো অনেক লং ছিল, অনেক লং ছিল, আমার থেকেও বড়। তো সবাই বলতেছে আমাকে নাকি দেখতে কিছুটা আমার আম্মুর মতো লাগতেছে। যাই হোক, এখানে আমার খাবার একদম রেডি। আমি কিন্তু ডেজার্ট আইটেম বেশি রেখেছি, কারণ ঈদ বললেই একটা কথাই মাথায় আসে, মিষ্টি। ঈদ মানে পোলাও, মাংস, মিষ্টি, ভুনা খিচুড়ি এগুলো। সো ভুনা খিচুড়ি আমি পরের দিন রান্না করব, এই জন্য ভাবলাম আজকে ভাত, পোলাও, রোস্ট, গরুর মাংস আর সেমাই। আর এখানে আমি রান্না করেছি, অনেকে লাল ওইটা কি জানতে চেয়েছেন, ওইটা হচ্ছে দুধের পুডিং। এইটা আপনারা ট্রাই করতে পারেন, আর আপনারা চাইলে ইনশাল্লাহ আমি একবার রেসিপি দিব। বাট আমার কাছে এই পুডিংটা থেকে ডাবের পুডিং অথবা দুধের পুডিং ভালো লেগেছে, এটা তেমন একটা আমার ভালো লাগেনি। আমি আবার বানালে আপনাদের সাথে এটা আমি শেয়ার করবো। তো এইখানে দেখেন আমরা লাঞ্চ করতে বসেছি, তারা ভাই বোন দুজন, মানে আমার মেয়ে তার ভাইকে খাইয়ে দিচ্ছে, মানে সে নিজেই খেতে পারে না। তারপর খাওয়া দাওয়া করে আমি তো হাফ রেডি ছিলাম, আর পুরোপুরি রেডি হয়ে এখন আমরা যাব একটু বাইরে ছবি তুলতে, কারণ আমাদের আজকে অন্য কোনো রেস্টুরেন্ট বলেন কোথাও কোথাও ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান নাই। আমাদের আজকে একটাই প্ল্যান, আমরা মুভি দেখব। আসলে আপনাদের ভাইয়া সিনেমা দেখতে খুবই পছন্দ করে, এই জন্য আমরা ভাবলাম যে থাক আজকে আমরা একটু হচ্ছে মানে বাসার মধ্যেই একটু ছবি টবি তুলি, অথবা বাসার সামনে, আমার বাসার সামনে অনেক সুন্দর জায়গা আছে, সেখানে যেয়ে আমরা একটু ছবি তুলি, আর রাতে হচ্ছে আমরা মুভি দেখতে যাব। আসলে ফ্যামিলি নিয়ে ফ্যামিলি টাইম কাটানোটা খুবই জোস একটা বিষয় থাকে। আসলে ফ্যামিলির মতো আপন কেউ হয় না, আবার ফ্যামিলি থেকেও মানুষ বেশি কষ্ট পায়। আসলে আমরা যাদেরকে বেশি ভালোবাসি, সেটা বাবা হোক, মা হোক, ভাই হোক, বোন হোক, যেই হোক, তারাই আমাদেরকে বেশি কষ্ট দেয়, বেশি হার্ট করে, হয়তো বা বুঝে হয়তো বা না বুঝে। আমরা কেন এমন আমরা আসলেই জানি না। যাই হোক, এখানে কিন্তু ইয়াশা তার জুতোটা পরে নিচ্ছে। এবার ইয়াশা অনেকগুলা জুতা কিনেছে মাশাআল্লাহ, কবে যে সে এগুলো পরবে আমি নিজেও জানি না। আর এখানে আমার ভাই আমাকে জুতা পরে দিচ্ছে, বিষয়টা কি দেখি আপনারা খেয়াল করেছেন? ইয়াশাকে তার বাবা পরিয়ে দিয়েছে, আর আমি আমার ভাইকে বললাম আমাকে জুতাটা লাগিয়ে দেই, জুতার বেল্ট আমি লাগাতে পারি না। আসলে ভাই হচ্ছে বাবার পর একটা ছায়া। এটা যে ভাই বড়লোক হোক, গরিব হোক, অনেক টাকা থাকুক অথবা না থাকুক, ভাই থাকাটাই ভাগ্যের একটা বিষয়। আলহামদুলিল্লাহ আমার ভাই আছে। আর আমার ভাই কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসে, আমি এটা সব সময় বলি। আসলে আমি জানি না কার ভাই কেমন বা কেমন, আমার ভাই আমাকে ভীষণ ভালোবাসে, আমি ওকে যা বলি ও তাই করে। এখন অনেকেই বলবেন যা বলেন তা করে দেখে ভালো না, আমরা ছোটোবেলা থেকেই দুইজন বেস্ট ফ্রেন্ড। আর নতুন ব্লগার হলে যা হয়, আমার ভাবি পিছনের ভিডিও নেয়, সামনের ভিডিও নেয়, আমার ভাইও সেম অবস্থা। যাই হোক, নতুন নতুন ব্লগিং করলে একটু শক্ত লাগে। এখানে আমরা চলে যাচ্ছি আমার বাসার কাছে একটা অনেক সুন্দর জায়গা, সেখানে ছবি তোলার জায়গা আছে। আর এখানে দেখেন আপনাদের ভাই আর আমি ভিডিও করতেছিলাম। আসলে আমাদের ভিডিওগুলো আমার ভাইয়া ভাবি করে দিয়েছিল ঈদের দিন, খুবই সুন্দর হয়েছে আমাদের ভিডিওগুলো। সবাই না আমাদের জন্য দোয়া দোয়া করবেন। আসলে টাকা বা কোনো কিছু দিয়ে না জীবন সুন্দর হয় না।
জীবনটা সুন্দর করতে হলে অবশ্যই টাকা লাগবে, তার পাশাপাশি মানুষের দোয়া, আল্লাহর রহমত, বাবা মায়ের দোয়া, সবার ভালোবাসাও লাগে। টাকা থাকলেই যে আপনি অনেক সুখী হবেন এটা কোনো কথা না, আবার টাকা না থাকলেই যে আপনি সুখী না ব্যাপারটা এমন না। রাস্তায় ঘুমিয়েও কিন্তু অনেক মানুষ সুখে থাকে, তাদের কি লাখ লাখ টাকা থাকে না, তাদের মনে থাকে ভালোবাসা, আল্লাহর প্রতি বিশ্বাস, ভালোবাসার মানুষের প্রতি ভরসা। আমি আপনাদের ভাইয়াকে যখন ভালোবেসেছি তার শূন্য পকেটে আমি তাকে ভালোবেসেছি, তার টাকা পয়সা কোনো কিছু দেখে না, অথবা তাদের কোনো সম্পত্তি আছে কিনা সেটাও আমি তাদের তাকে কখনো জিজ্ঞেস করিনি। আমার সবসময় একটাই কনফিডেন্স ছিল, আমার কি আছে, আমার মার কি আছে, আমার বাবার কি আছে, অথবা আমার কি আছে। আমি কিন্তু বিয়ের আগে থেকেই কাজ করি আলহামদুলিল্লাহ। সো আমার সবসময় নিজের উপর একটা কনফিডেন্স ছিল। আর আমি যখন আপনাদের ভাইয়ের সাথে রিলেশনে জড়াই তখনই ওকে বলেছিলাম তুমি কাজে ঢুকো, কারণ ও তখন মানে আমার সাথে রিলেশন হওয়ার এক বছর পর মাস্টার্স কমপ্লিট হয় আলহামদুলিল্লাহ। তার পরপরই সে হচ্ছে তার জবে জয়েন করার, এখনও সেই সে জবটাই করছে মাশাল্লাহ। আমার হাজব্যান্ড কিন্তু কাজের প্রতি খুবই খুবই হচ্ছে একদম স্ট্রেট, তার কাজ নিয়ে অন্য কোনো কিছুর কম্প্রোমাইজ সে করে না। সবাই আমাদের জন্য দোয়া করবেন, তাকে শূন্য পকেটে ধরেছি, তাকে যেন সারা জীবন আমার পাশে রাখতে পারি। শূন্য পকেটে ভালোবাসে যে নারী, সে নারী নাকি সফলতা অর্জনের পর পাশে থাকার যোগ্য হয়। যাই হোক, কোনো ভুল হলে মাফ করে দিবেন।